আমাদের সমাজে এমন অনেক জুলুম আছে যেগুলোকে আমরা জুলুম মনেও করি না। এমন অনেক জুলুম আছে যেগুলোকে জুলুম মনেও করি না। যেমন মনে করেন এই যে মানুষকে কষ্ট দেওয়া, কথায় হোক কাজে হোক যে কোনোভাবে হোক জুলুম, কিন্তু জুলুম এটা মনে করি না। আছে না? যে কোনো মানুষ, আপনি গাড়িতে আছেন, আপনার পাশের ভাইকে কষ্ট দেন না, বসেই সিটটারে ভেঙে ফেলায়, পিছনের মানুষটার হাঁটুতে লাগে, মাথায় লাগে, অথবা তার কোলে একটা বাচ্চা আছে, বললেও শোনে না, কয় আপনি যেভাবে পারেন বসেন, এটা ভাঙ্গার জন্যই তো দেশে। আরে মাতবার টিকিট কাটছে 150 টাকা দিয়া, উনি 1.5 কোটি টাকার মালিক হয়ে গেছে, 1.5 কোটি টাকার গাড়ির মালিক হয়ে গেছে। আছে না এমন নাদান? মানুষকে কষ্ট দেওয়া, নিজের অজান্তে জালেম হয়ে যাচ্ছে। কথায় কথায় বউকে বলে না পারলে বাপের বাড়ি জাগা। আছে কি নাই এমন বড় বড় জালেম? আছে কি নাই? ওই চড়ুই পাখির মতো, ক্ষমতা নাই 1.5 টাকারও, ক্ষমতা দেখায় গোটা দুনিয়ার জন্য শাসক উনি। আছে কি নাই? এখন দেখেন, এরপরে কারো নামে মিথ্যা অপবাদ দেওয়া, শ্রমিকের অধিকার না দেওয়া, আমানতের খেয়ানত করা, মানুষের গিবাত করা, চগলখুরি করা, এগুলো হলো সব জুলুম, জুলুম, জুলুম। গিবাত আছে কি নাই? ভরা পুরো পৃথিবী, পুরো সমাজ ভরা। কি আলেম কি গয়রে আলেম, গিবাত না করলে পেটের ভাত হজম হয় না। রাত্রে শুইয়াও আবার কয় শরীরটা ভালো লাগে না, একটু চায়ের দোকান দিয়ে আসি, এক কাপ চা খাইয়ে আসি, তো এখন গিয়ে গিবাতটা করে আসছি। আছে না এমন পাবলিক? সারাদিন যে কোনো কাজ খেতে ছিল বা কোথাও ছিল, ভাল লাগে না তার শরীরটা, সে এখন রাত্রে ঘুমের আগে গিয়ে হইল চায়ের দোকানে গিবাতটা করে আসছে। আছে কি নাই মানুষ এরকম? মানুষের সাথে ধোকাবাজি করা, প্রতারণা করা, প্রতারণা যে কিভাবে চলে, ধোকাবাজি যে কিভাবে চলে সমাজে। অথচ আল্লাহ রসুল স্পষ্ট করে বলেছেন, মান গশা ফালাইসা মিন্না, যেই উম্মতটা আরেক উম্মতের সাথে ধোকাবাজি করবে ওইটা আমার উম্মতই না। উম্মত হইলেই না কেয়ামতের ময়দানে বিচার হবে, মাপ হবে, ওজন হবে, সুপারিশের কারবার হবে। এখন ওটা উম্মতই না, ওটার জন্য কিচ্ছু নাই, বিগয়রে হিসাব ফিন্নার, ঠিক কিনা বলেন? জাহান্নাম। এখন এরপরে ওয়াদা বা অঙ্গীকার ভঙ্গ করা, অঙ্গীকার ভঙ্গ করা এটাও হলো একটা জুলুম। কোনো প্রাণীকে কষ্ট দেওয়া এটাও একটা জুলুম। কোনো প্রাণীকে মানুষ কষ্ট দেয় না? প্রতিবেশীর ছাগল বকরিতে ঘাস খাইছে, যাইয়া দেখা যায় দা কাছে নিয়া একেবারে পেটের ভিতরে ঢুকাই দেয়, আছে কি নাই? এরকম দেখছি। দেখ কয়দিন আগে আমি একটা ভিডিও তো দেখছি, এই একটা বড় বকরির উপরে একেবারে দা দিয়ে বড় জোরে কোপতেছে, হয়তো আপনারা দেখছেন, আর সাম্প্রতিক এটা আসছে।
এগুলো জুলুম। কেয়ামতের ময়দানে পার পাওয়ার কোনো সুযোগ নাই, নাই, নাই। সিলগালা করা, একেবারে সিলগালা করা। আপনার এই নামাজের দাগ কেয়ামতের ময়দানে কোনো কাজে লাগবে না। দুই চারবার যে মানুষকে দেখাইয়া আবার ধর্মের কথা বলেন, কোনো কাজে লাগবে না। কবরে থুইছে সবচেয়ে বড় হুজুর 5000 টাকা দিয়ে নিয়ে আসছেন, বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ কইছে। আপনি তো মিল্লাতে রসুলিল্লাহ না, আপনি মিল্লাতে আবি জাহাল, ঠিক কিনা বলেন?